ইনডিফিনিট লিভ রিমেইনের সময় দেখা হবে যে গত ৫ বছরের মধ্যে টোটাল ৪৫০ দিনের বেশি ইউকের বাইরে ছিলেন কি। আপনার ক্ষেত্রে একবার ২ মাস, পরবর্তীতে ১ মাস, এখনো আপনি মনে হয় ভাবতেছেন আবার যাবেন কিছুদিনের জন্য। কোন একটা সিঙ্গেল ভিজিটে ৬ মাসের বেশি ইউকের বাইরে ছিলেন না।
এবার
ধন্যবাদ। নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কিছু জিনিস জানবার আছিল আপনার কাছে।
জি বলুন প্লিজ।
আমি স্পাউস ভিসায় 2019 আইসলাম আর কি দেশ, আর 22 সাল আর 23 সাল গিয়া 3 মাস থাকছি 2 মাসে।
জি।
আর এবার জানুয়ারি 28 তারিখ গেছিলাম। আর
আচ্ছা সরি, আরেকবার কি বললেন আপনি? ২২ সালে ৩ মাসের জন্য দেশে গেছিলেন।
22 সালে, 22 সালে আর 23 সালও, 23ও 2 মাস আর 1 মাস থাকছি আর কি।
ওকে,
22 সালে 2 মাস আর 23 সালে 1 মাস থাকছি।
রাইট, ওকে,
এবার জানুয়ারি 28 তারিখ গেছিলাম আর আইসি মেয়ের 5 তারিখ, 1 মাস 6 দিন থাকছি।
জি, ফাইন।
সিটিজেনশিপ অ্যাপ্লাই করবার সময় আমার কোনো প্রবলেম হইব না?
আপনি ইনডিফিনিটের কথা বললেন না সিটিজেনশিপের কথা বললেন?
যে ইনডিফিনিট লিভ টু রিমেইন দেওয়া আছে আমার।
আচ্ছা, ইনডিফিনিটের সময় প্রবলেম হবে না এটা। আপনি খুবই রিজনেবল টাইমের জন্য বাইরে গিয়েছিলেন এবং খুবই নমিনাল টাইম আসলে এটা। এই স্পেশালি যেটা দেখা হবে, আমি আপনাকে সহজ করে দেই। রিকোয়ারমেন্টটা যদি আপনার ব্রেনে থাকে, আপনার মতো আরো যারা আছেন তাহলে আপনাদের জন্য সহজ হবে। ইনডিফিনিট লিভ টু রিমেইন, এমনকি পরবর্তীতে যখন ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন, দুটাতেই এই ক্ষেত্রে প্রযোজ্য। ইনডিফিনিট লিভ রিমেইনের সময় দেখা হবে যে গত ৫ বছরের মধ্যে টোটাল ৪৫০ দিনের বেশি ইউকের বাইরে ছিলেন কিনা। ঠিক আছে? ৪৫০ দিন, ৫ নং ৪৫, হ্যাঁ ৪৫০ দিন, টোটাল ৪৫০ দিনের বেশি ইউকের বাইরে ছিলেন না, এইরকম হতে হবে। এবং একটা সিঙ্গেল ভিজিটে ৬ মাসের বেশি ইউকের বাইরে ছিলেন না, এই দুইটা মিলতে হবে। অল টুগেদার ৪৫০ দিন পাবেন। আর একটা সিঙ্গেল ভিজিটকে মনে করেন যে একবার আপনি গেছেন, ৫ মাস থাকছেন, ওকে ফাইন, আরেকবার গিয়ে ২ মাস থাকছেন, আরেকবার গিয়ে ১ মাস থাকছেন, ৪ মাস থাকছেন, এভাবে করে করে টোটাল আপনার এসছে কত? ৪৩০ দিন হয়েছে টোটাল। হ্যাঁ, ৪৩০ দিনে হিসেব করলে দেখা যায় যে মানে ৪৩০ দিন যদি টোটাল হয়, এর মধ্যে আবার একবার একটা ভিজিট ছিল ৫ মাসের, বাকি ভিজিট গুলো আরো ছোট ছোট ছিল। তাহলে আপনি রিকোয়ারমেন্ট মিট করেন, কারণ রিকোয়ারমেন্ট দুইটাই মিলতে হবে। টোটাল মিলিয়ে ভেঙে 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 টোটাল মিলিয়ে ৪৫০ হয় নাই বা ৪৫০ বেশি হয় নাই, ৪৫০ পর্যন্ত ওকে। এবং একবারে ৯০ দিন বা ৩ মাসের বেশি হয়, সরি ১৮০ দিন অথবা ৬ মাসের বেশি হয় নাই, ঠিক আছে? এই দুইটাই সিমালটেনিয়াসলি একসাথে মিট হতে হবে। আপনার ক্ষেত্রে একবার ২ মাস, পরবর্তীতে ১ মাস, এখনো আপনি মনে হয় ভাবতেছেন আবার যাবেন কিছুদিনের জন্য, কোন
এবার এবার জানুয়ারিত গেছিলাম, 28 জানুয়ারিত গেছিলাম, আইসি মেয়ের 5 তারিখ, 1 মাস 6 দিন থাকছি। আমার ডিসেম্বর আর কি। 5 মাস।
জানুয়ারিতে গিয়ে মেতে আসছেন নাকি ভুল বললেন মনে হয়? ১ মাস ৫ দিন
জি, মেয়ের 5 তারিখ আইছি।
আর জানুয়ারিতে গিয়েছেন?
জি, জানুয়ারি 28 তারিখ গেছিলাম মেয়ের 5।
আমার মনে হয় মার্চের কথা বলতেছেন, মে না, তাই না?
জি না, জানুয়ারির 28 তারিখ গেছিলাম আর মেয়ের 5 তারিখ।
জি।
আমি সিটিজেনশিপ এপ্লাই সময়
তাহলে কয় মাস হলো বলেন তো? জানুয়ারির ২৮ এ কেউ গেলে মে এর ৫ তারিখে আসলে কয় মাস হয়?
আমার অসুখ পড়ে গেছিলাম, অসুখ পড়ায় ১ মাস
No, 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 ৩ মাসের মতো থাকছেন মনে হয় আপনি, তাই না?
৩ মাস, ৩ মাস ৬ দিন হয়েছে লাগছে।
ওকে, ফাইন। আমি শুনছি ১ মাস ৬ দিন। ভুল হইছে আমার।
এর আগে
আচ্ছা, টোটাল মিলিয়ে আপনি এর আগে একবার ২ মাস, একবার ১ মাস আর এখন ৩ মাস। টোটাল মিলিয়ে ৬ মাস বা ৬.৫ মাসের মতো হইছে। কোন অসুবিধা নেই। আপনার কোন অসুবিধা হবে না। না ইনডেফিনিট লিভ টু রিমেইন এ অসুবিধা হবে, না ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন এ অসুবিধা হবে। ঠিক আছে?
ILR আছে, ILR আছে।
জি, ২ টাতেই অসুবিধা হবে না। ILR করবেন যখন অসুবিধা নাই, ভবিষ্যতে ব্রিটিশ সিটিজেনশিপ এ অসুবিধা হবে না। আমি তো আপনাকে
সিটিজেনশিপ এপ্লাই করতাম পারমু?
জি, পারবেন।
কতদিন পরে?
আবার বলেন, কি বললেন?
কতদিন পরে আমি সিটিজেনশিপ এপ্লাই করতাম পারমু?
আপনি ইনডিফিনিট লিভ টু রিমেইন পাওয়ার পরে আপনার হাসব্যান্ড তো ব্রিটিশ, তাই না?
Indefinite leave to remain card পাইছি আমি। আমার হাজবেন্ড মারা গেছিল আর কি, গত জুলাই পাইছি।
রাইট। তাহলে হচ্ছে যে আপনি আর ব্রিটিশ সিটিজেনশিপের ওয়াইফ এর বেসিসে করতে পারবেন না। ৫ বছর যখন পুরো হবে, এই দেশে আসছেন যখন তখন থেকে যখন টোটাল ৫ বছর পুরো হবে এবং ইনডিফিনিট পাওয়ারও ১ বছর পুরো হবে। ইনডিফিনিট পাইছেন কবে আপনি?
গত জুলাই, 23 জুলাই।
গত বছর ২৩ এর নাকি ২৪ এর জুলাই?
জি না, 23 সালের জুলাই।
আর আপনার ৫ বছর হবে কবে?
ডিসেম্বর, এবার ডিসেম্বর হইব 5 বছর।
হ্যাঁ, ডিসেম্বরের পরে যেকোনো দিন আপনি এপ্লাই করতে পারবেন। ৫ বছর হওয়ার পর থেকে যেকোনো দিন আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন ব্রিটিশ সিটিজেনশিপ এর জন্য। ঠিক আছে?
যে কোনো দিন। ওই যে 3 মাস 6 দিন থাকছি যে অসুবিধা হইব নি?
আপা, আমি বলছি ৫ বছর পুরো হওয়ার পরে যেকোনো দিন করতে পারবেন। আর ৩ মাস ৬ দিন থাকাতে কোনো অসুবিধা হবে না। এটা তো ৬ মাস ক্রস করে নাই। ঠিক আছে আপা?
জানুয়ারি ফেব্রুয়ারি পারমুনি?
পারবেন, পারবেন।
সরি।
জি।
আচ্ছা।
জি। Thank you আপা। Thank you very much.
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.